আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের সিঙ্গাপুর ভ্রমণের তৃতীয় পর্বে থাকছে সিঙ্গাপুরের অন্যতম ঐতিহ্যবাহী পুরাতন মসজিদ সুলতান মসজিদ নিয়ে। এই সুলতান মসজিদের একটি দীর্ঘ ইতিহাস রয়েছে। সুলতান মসজিদ দেখা শেষ করে আমরা সুলতান মসজিদের পাশেই যে arab street রয়েছে সেখানেও যাব এবং সেখানেও কিছু সময় ঘুরে ঘুরে দেখব। আমরা এখন সুলতান মসজিদে যাওয়ার জন্য আমাদের হোটেল গ্যালাক্সি পড চায়নাটাউন থেকে এমআরটিতে করে যাব সুলতান মসজিদে। এখন আমরা ম্যাক্সেল এমআরটি স্টেশন থেকে ট্রেনে করে যাচ্ছি বুগিস স্টেশনে। বুগিস স্টেশন থেকে আমরা এখন গুগল ম্যাপ ফলো করে যাচ্ছি সুলতান মসজিদের দিকে। আমরা প্রায় 5 মিনিট হেঁটে এখন আমরা সুলতান মসজিদের কাছাকাছি চলে এসেছি। এখান থেকেই দেখা যাচ্ছে সিঙ্গাপুরের ঐতিহাসিক পুরাতন সেই সুলতান মসজিদটি। এই গেট দিয়ে প্রবেশ করেই সম্পূর্ণ মসজিদটি দেখতে পেলাম। মাশাল্লাহ, অনেক সুন্দর এই সুলতান মসজিদ। অনেক বড় ও সৌন্দর্যে ভরপুর এই মসজিদটি। এই মসজিদটি দেখেই আমি মুগ্ধ হয়ে গেলাম। আল্লাহর গড় মসজিদ, আর এই মসজিদটি দেখতে কতই না সুন্দর।
দেখতে পাচ্ছেন এই পেছনেই সুলতান মসজিদ। তো এই মসজিদে ইচ্ছা ছিল যে মাগরিব নামাজ পড়বো, কিন্তু যদিও আমাদের ফ্লাইটটি ডিলে হওয়ার কারণে আমাদের আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে, তাই চেষ্টা করেছিলাম যে এশার নামাজ পড়বো, এশার নামাজও পড়তে পারিনি। অলরেডি 10টা বাজে, এখানে সিঙ্গাপুরের টাইম 10টা বাজে। দেখতে পাচ্ছি সম্পূর্ণ গেটগুলো বন্ধ। তো এখন বাহির থেকেই সুলতান মসজিদটা দেখে যাচ্ছি। মাশাআল্লাহ, কি সুন্দর একটি মসজিদ। এটি সিঙ্গাপুরের খুবই পুরাতন এবং একটি ঐতিহ্যবাহী এই মসজিদ হলো সুলতান মসজিদ। আলহামদুলিল্লাহ, এখানে অজু করে নিলাম। যাক, মসজিদটি খোলা পেয়েছি, এখানে অজু করে নিলাম। এখন নামাজ পড়বো মসজিদে।
সিঙ্গাপুরের অন্যতম পুরাতন মসজিদ এই সুলতান মসজিদ। এই মসজিদটি নির্মাণ লগ্ন থেকে আজ অবধি অপরিবর্তিত অবস্থায় রয়েছে। প্রায় 200 বছরের পুরনো এই মসজিদটি দেখার জন্য প্রচুর পর্যটক এখানে আসেন। ইসলাম ধর্ম সিঙ্গাপুরের তৃতীয় বৃহত্তম ধর্ম। 2020 সালের আদমশুমারি অনুযায়ী সিঙ্গাপুরে প্রায় 15.6% মুসলমানের বসবাস। এই মসজিদটি মুসলিম সম্প্রদায়ের জন্য অত্যন্ত তাৎপর্য বহন করে। সুলতান মসজিদটি নির্মিত হওয়ার পর থেকে অপরিবর্তিত রয়েছে। 1968 সালের মূল ভবন সংস্কার করা হয়েছিল এবং 1993 সালে একটি সংযোজন যুক্ত হয়েছিল এবং 1975 সালে এই মসজিদটি সিঙ্গাপুরের জাতীয় মসজিদ হিসাবে বিবেচিত হয়।
আলহামদুলিল্লাহ, এই মসজিদে এশার নামাজ পড়লাম, খুবই ভালো লাগলো। আল্লাহর রহমতে এশারের নামাজ আদায় করলাম এবং খুবই সুন্দর একটি মসজিদ সিঙ্গাপুরের ভিতরে। যদিও আমি এশার নামাজ পাই নাই, কিন্তু একা একা পড়েছি, তারপরেও খুবই ভালো লাগছে এখানে নামাজ আদায় করতে পেরে।
এখন আমরা সুলতান মসজিদের পাশেই যে arab street রয়েছে, সেই arab street দিয়েই আমরা কিছুটা পথ হাঁটব। এই আরব স্ট্রিটের দুপাশেই প্রচুর ফাস্টফুডের দোকান দেখতে পেলাম।
আমরা সুলতান মসজিদ দেখা শেষে আরব স্ট্রিটে কিছুটা সময় হাঁটাহাঁটি করে এখন আবার আমরা আমাদের হোটেল গ্লাক্সি পডে চায়না টাউনে চলে যাচ্ছি। তো সিঙ্গাপুর ভ্রমণের তৃতীয় পর্বটি আজকের মতো এখানেই শেষ করছি এবং সিঙ্গাপুর ভ্রমণের চতুর্থ পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। সেই কামনায় আল্লাহ হাফেজ।